الذين يقيمون الصلاة। মুমিনদের 4 নম্বর গুণ হলো মুমিনরা নামাজ কায়েম করবে। আর মুমিনদের 5 নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করবে। এই 5টা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে সে মুমিন। আর মুমিন যারা, আল্লাহ সূরাতুল আসরে বলে দিয়েছেন পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, একমাত্র মুমিন যারা তারা ব্যতীত। মুমিনরা ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়, কারণ মুমিন যারা তারা ঈমান এনেছে একমাত্র আল্লাহর উপর। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। দুই শ্রেণী, দ্বিতীয় নাম্বার হলো, দ্বিতীয় শ্রেণী হলো তারা যারা আমলে সলে করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে। এই ব্যাপারে সূরাতুন নাহলের 97 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমিনদের ভিতরে যারা পুরুষ এবং নারী, তাদের ভিতরে যারা আমলে সলে করে, ভালো কাজ করে, সওয়াবের কাজ করে, পুণ্যের কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুত পবিত্র জীবন দান করব। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
ঐতিহ্যবাহী ডেমরা ইমাম ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ শেষ দিনের প্রথম অধিবেশন। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ দামাত বরকাতুহুম। আলোচনা পেশ করবেন হযরত মাওলানা আব্দুল খালেদ শরীয়তপুরী সাহেব দামাত বরকাতুহুম। আমার সামনে উপস্থিত আছেন ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে এই সারুলিয়া গরুরহাটে ডেমরা অঞ্চলের ঐতিহ্যবাহী মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সময় অত্যন্ত সংক্ষেপ। সূরাতুল আসর থেকে আমি তেলাওয়াত করেছি পবিত্র কোরআনে কারীমের 30 নম্বর পাড়ার 103 নম্বর সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বিষয় এনেছেন যেগুলোর উপরে আমল করলে আমরা এই দুনিয়াতেও সফল, পরকালেও সফল। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই এই সূরার ব্যাপারে বলেন, যদি কোনো ব্যক্তি এই সূরার উপরে চিন্তা গবেষণা করে এবং এই অনুযায়ী তার জীবন পরিচালনা করে, তাহলে এই সূরাটা তার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমেই আল্লাহ পাক সময়ের কসম খেয়েছেন। সময়ের কসম খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। বলেছেন কে? আল্লাহ নিজেই বলছেন যে মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি বলেন, আল্লাহর কথা সত্য, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আর একটু জোরে বলেন, কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। কেন মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত? সূরা রুমের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, এর কারণ হল তারা দুনিয়ার এই পার্থিব জীবনের সব কিছু তারা অর্জন করেছে, শিখেছে, কিন্তু পরকাল সম্পর্কে তারা একেবারেই উদাসীন, বেখবর। দুনিয়ার সব কিছুই তারা জানে, দুনিয়ার সব অর্জন করেছে, কিন্তু পরকাল সম্পর্কে তারা একেবারেই বেখবর। এজন্যই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এখন ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত জুড়ে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, কিন্তু চার শ্রেণীর লোক ব্যতীত। তার ভিতরে এক নম্বর হলো যারা মুমিন, তারা ব্যতীত। সবাই ক্ষতিগ্রস্ত হলেও মুমিনরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয়। কারণ মুমিন যারা ঈমান গ্রহণ করেছে, কালিমা যারা দিলে গ্রহণ করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেন, মুসলিম শরীফের 94 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ে আর ইমানের হালতে যদি ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
তাহলে মুমিন যারা, তাদের ঠিকানা হলো জান্নাত। এখন মুমিন হতে গেলেও কিছু সিফত দরকার। সূরা আনফালের 2-3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন কারা? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলেন, মুমিন হলো তারা, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর জিকির যখন মুমিনদের সামনে করা হয়, আল্লাহর সম্পর্কে যখন আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তর প্রকম্পিত হয়। 2 নম্বর হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়িয়ে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য 2 নাম্বার মুমিন হলো তারা যারা কোরআন তেলাওয়াত করে। 3 নাম্বার হলো মুমিন হলো তারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে যারা ভরসা করে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। মুমিনদের 4 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনদের 4 নম্বর গুণ হলো মুমিনরা নামাজ কায়েম করবে। আর মুমিনদের 5 নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করবে। এই 5টা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে সে মুমিন। আর মুমিন যারা, আল্লাহ সূরাতুল আসরে বলে দিয়েছেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, একমাত্র মুমিন যারা তারা ব্যতীত। মুমিনরা ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়, কারণ মুমিন যারা তারা ঈমান এনেছে একমাত্র আল্লাহর উপর। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, দুই শ্রেণী, দ্বিতীয় নাম্বার হলো, দ্বিতীয় শ্রেণী হলো তারা যারা আমলে সলে করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে। এই ব্যাপারে সূরাতুন নাহলের 97 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের ভিতরে যারা পুরুষ এবং নারী, তাদের ভিতরে যারা আমলে সলে করে, ভালো কাজ করে, সওয়াবের কাজ করে, পুণ্যের কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুত পবিত্র জীবন দান করব। তাদেরকে সুন্দর একটা জীবন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব যারা আমলে সলে করবে। তাহলে সূরাতুল আসরে 2 নাম্বার, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয় যারা আমলে সলে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 3 নাম্বার, তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়। 3 নাম্বার হল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা মানুষদেরকে সত্যের উপদেশ দান করে, সত্যের পথে মানুষদেরকে ডাকে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয়। এই ব্যাপারে সূরাতুল আল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করেছেন। কেন? উখরিজাত লিন-নাস, তাদেরকে মানুষদের জন্য বের করা হয়েছে। মানুষদেরকে তারা সৎ পথের আদেশ গ্রহণ করবে, আদেশ দিবে, আর মানুষদেরকে অসৎ পথ থেকে বারণ করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মান দান করেছেন, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্বীকৃতি দান করেছেন। আমার ভাইয়া, এজন্য যারা মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করে, সত্যের প্রতি যারা মানুষদেরকে দাওয়াত দেয়, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হলেও তৃতীয় শ্রেণীর তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়। মুসলিম শরীফের বর্ণনা 4978 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের ভিতরে যদি কেউ অনিষ্টতা সমাজের ভিতরে লক্ষ্য করো, তাহলে হাত দ্বারাতে সমাজ থেকে সেই অনিষ্টতাকে তোমরা সরিয়ে দাও, নিশ্চিহ্ন করে দাও। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি হাত দ্বারা সমাজ থেকে বিশৃঙ্খলা হটাইতে না পারো, সমাজ থেকে যদি হাত দ্বারা যদি অন্যায় অবিচারকে দূরীভূত করতে না পারো, তাহলে জবান দ্বারা এর প্রতিবাদ করো, বয়ানের মাধ্যমে প্রতিবাদ করো। তাও যদি তোমরা না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, অন্তরের দ্বারাতে তোমরা অন্তরের মাধ্যমে তোমরা এই ব্যাপারে চিন্তা ফিকির করতে থাকো, গবেষণা করতে থাকো কিভাবে সমাজ থেকে অন্যায়টাকে দূর করা যায়। যালিকা আদআফুল ঈমান। নবীজি বলেন, তৃতীয় নাম্বার, যারা অন্যায় দেখলে হাত দ্বারাও প্রতিবাদ করতে পারে না, জবান দ্বারাও প্রতিবাদ করতে পারে না, অন্তর দ্বারাতে চিন্তা ফিকির করে, তারা হলো সবচেয়ে দুর্বল ইমানদার। তাহলে পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হলেও তিন নম্বরে যারা মানুষদেরকে সত্যের আহ্বান করে, সত্যের পথে মানুষদেরকে দাওয়াত দেয়, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয়। সূরাতুল আসরের এবার আল্লাহ পাক বলেন, সবাই ক্ষতিগ্রস্ত হলো, চার নাম্বার তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, যারা মানুষদেরকে ধৈর্যের প্রতি আহ্বান করে, ধৈর্যের দাওয়াত দেয়, সবরের প্রতি যারা মানুষদেরকে দাওয়াত দেয়, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হলেও ওই সমস্ত ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয় যারা মানুষদেরকে ধৈর্যের দাওয়াত দেয়, সবরের দাওয়াত মানুষদেরকে দান করে। কারণ বিপদ মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে তাদের পুরস্কার আল্লাহ পাক নিজেই দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করবে, যারা সবরের পরিচয় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। মানুষদের ভিতরে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবরের অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করবেন। আমার ভাইয়ারাম, এই জন্য বিপদে পড়ে গেলে ভরসা করব কার উপরে? আর একটু জোরে বলেন, আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠিন বিপদের মুহূর্তেও আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন। মুসনাদে আহমদের বর্ণনা, 373 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপরে পরিপূর্ণরূপে ভরসা করতে পারো, লারুজিকতুম কামা তুরজাকুত তায়রু, তোমাদেরকে এমনভাবে রিজিক দান করব যেভাবে আমি আল্লাহ পাখিদেরকে রিজিক দান করি। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, পাখিরা সকালবেলায় ঘর থেকে আপন নীড় থেকে বাসা থেকে খালি পেটে বের হয়, আর সন্ধ্যা যখন হয়ে যায় পেট পূর্তি করে আপন আপন নীড়ে পৌঁছে যায়। তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তাদের কোনো চাকরির ব্যবস্থাও নাই। যারা একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ঘর থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পাখিকে পেট ভর্তি করে আপন আপন বাসায় পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে মুমিনরা কার উপরে ভরসা করবে? সূরাতুল আসর দ্বারাতে আমরা শিক্ষা পেলাম, মুমিনরা যদি চারটা গুণ অর্জন করতে পারে তাহলে তারা সফলতা অর্জন করতে পারবে, ঈমান আনবে, আমলে সলে করবে, মানুষদেরকে সত্যের পথে আহ্বান করবে, ধৈর্যের পথে আহ্বান করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।